Tripura রাজ্যের বর্তমান প্রভারী ডক্টর রাজদীপ রায় সাতই মে ত্রিপুরায় আসেন। ওনার এই সফরকে কেন্দ্র করে ওনার নির্দেশ অনুসারে আটই মে বিজেপির সদর কার্যালয় এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে ডক্টর রাজদীপ রায় ছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্য দলীয় সদস্যরা।
আমাদের রাজ্যের মাননীয় প্রভারী ডক্টর রাজদীপ রায়, উনি ত্রিপুরা এসছেন গতকাল। তো ওনার এই সফরকে কেন্দ্র করে উনি বিভিন্ন ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, কারণ ইতিমধ্যেই আমাদের দু তিনটি কার্যক্রম চলছে ন্যাশনাল লেভেল, আমাদের ওয়ান নেশন ওয়ান ইলেকশন, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর এবং সংবিধানকে নিয়ে, আমাদের ওয়াকফ বিল নিয়ে দু তিনটি কার্যক্রম আমাদের একই সঙ্গে চলছে। তো মাননীয় প্রভারীজি এই কার্যক্রমগুলিকে অংশগ্রহণ করার জন্যে উনি ত্রিপুরা রাজ্যে এসছেন এবং আজকে আমাদের সদর কার্যালয়ে সাংগঠনিক বৈঠক ওনার নির্দেশ অনুসারেই বা ওনার উপস্থিতিতেই এই সাংগঠনিক সভা হবে। তো মূলত সংগঠনের বিষয় নিয়েই আমাদের আজকের এই মিটিং এবং মাননীয় প্রভারীজির উপস্থিতিতে এই মিটিং হচ্ছে।
Bureau report, voice eighteen.